না না, ছেড়ে দেব না তোমায় হৃদ মাঝারে রাখিব, ছেড়ে দেব না। গলাটা ধরেছে। দেখাই শেষ দেখা নয় তো, আবার হবে তো দেখা, এ দেখাই শেষ দেখা। পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা, পথে পথে ধুলি হয়ে রয়ে যাব এই কামনা, আর কিছু না।
হৃদমাঝারে রাখিব ছেড়ে দেব না গানের সুরে প্রচার সারলেন আরামবাগ লোকসভার তৃণমূল প্রার্থী মিতালী বাগ। একদিকে কাঠফাটা রোদ, আর সেই রোদকে উপেক্ষা করে ভোটের প্রচার সারছেন তিনি। মঙ্গলবার সকাল থেকে কামারপুকুরের বিভিন্ন এলাকায় প্রচার চালান। কখনো পায়ে হেঁটে আবার কখনো হুটখোলা গাড়িতে চড়ে প্রচার করতে দেখা যায় তাকে। প্রচারে সাধারণ মানুষের সাড়া ছিল চোখে পড়ার মতো। এলাকায় ঢুকতেই ফুল দিয়ে স্বাগত জানানো হয় তৃণমূল সমর্থিত প্রার্থী সহ কর্মীদের। তীব্র তাপমাত্রার জন্য শরবত খাওয়ায় সাধারণ মানুষ প্রার্থী সহ তৃণমূল কর্মীদের। Bureau report, Target Bangla News.
Arambagh Lok Sabha কেন্দ্রের তৃণমূল কংগ্রেসের প্রার্থী আপনার ঘরের মেয়ে মিতালি বাগ এসে উপস্থিত হচ্ছেন। আপনারা দুহাত ভরে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করুন, দুহাত ভরে আমাদের প্রার্থীকে আশীর্বাদ করে আগামী 20শে মে কাঁচের উপর জোড়াফুল চিহ্নে ভোট দিয়ে।
চলছে, আনন্দ উৎসবের মেজাজে চলছে। কোথায় গরম, এমন উৎসব আকার ধারণ করেছে আমার আরামবাগ লোকসভা কেন্দ্র ভোট প্রচার একবারে উৎসবের রূপ নিয়েছে। গরম বলে মনেই হচ্ছে না। হোক না 47, 47 আর 47।
দিদি, গতকাল হাইকোর্টের রায়ে প্রায় 26,000 মানুষের চাকরি গেছে। রাজ্যের দুই বিরোধী দল, একদিকে সিপিএম অন্যদিকে বিজেপি দায়ী করছে রাজ্যের তৃণমূল কংগ্রেসকে, কি বলবেন?
ওর তো সারা জীবনই দায়ী করে আসছে। ওনাদের ধর্মকর্মটাই দাঁড়িয়ে গেছে অপরের উপর দোষারোপ করা। আগে নিজেরা কি করে বাঁচবে সেটা দেখুক। এই তো আভি তো ট্রেলার শুরু হয়, পিকচার আভি ভি বাকি হে। দেখতে থাকুন, দেখতে থাকুন।